নমস্কার, আমার গোলাপ গাছগুলো আজকে আপনাদের একটু দেখাই। এখন গরমের জন্য একদম ছোট্ট ছোট্ট হচ্ছে, এগুলোই শীতকালে বিশাল বড় হয়। এটা ক্যামেরায় খুব লাইট আসছে, বাট কালারটা ভীষণ ডার্ক, একদম ব্ল্যাকিশ টাইপের কালার। এটা আবরাকা ডাবরা ভ্যারাইটি। হ্যাঁ, এটা একটা আছে পিঙ্ক, ওইখানে একটা ফুটেছিল শেষের পথে প্রায়। এই যেটা আছে দেশিটা, দেশি যেটা হয় রানী কালার ওটা। এটা আছে সাদা, তারপর সাদার ওই যখন একটা আছে কুড়ি। এটা আছে ইয়েলোটা, কালারটা একদম ফ্যাকাশে দেখাচ্ছে ক্যামেরায়। এটা ইয়েলোটা। আর এটা একটা আছে bi colour, pink and white. বুঝতে পারছি না ক্যামেরায় কতটা বুঝতে পারছেন। এটা আর একটা আছে বিস্কিট বিস্কিট কালার। এটা এখনো হয়নি, একটাও নেই ফুল। এটাতে আছে, এটা সেই মিনিয়েচার ভ্যারাইটি গোলাপটা। এইটা আছে অরেঞ্জটা। এই যে এই একটা আছে, একদম গরমে পুরো নাজেহাল অবস্থা ওদের, তাও তো একবার করে স্নান করানো হয়। এটা আছে রানীটা, অনেকটা বড় হয়, এটা ভীষণ বড়, ঝরে গেছে, শুকিয়ে ঝরে গেছে। আমার কোনো কিছু সিন্ডারে নেই, সবগুলোই মাটিতে আছে, মাটির টবে। এই যে এই কতগুলো গোলাপ আছে, কোনো রকমে বাঁচিয়ে রেখেছি আপাতত এইটুকুই। ওদের বিকালবেলা আমি জল দিই, তাই ভাবলাম ভিডিওটা এখনই করি। আর সকালে একবার স্নান করাতে আসি, আর কিছু না। মাসে একবার মিক্স খাবার সবাই যেরকম দেখায়, আর ওই মাঝে মাঝে বিভিন্ন সবজি পচা জল, ফুল পচা জল, পুজোর ফুলগুলো ভিজিয়ে দিই, কয়েকদিন ভেজে তারপর সেই জলটা ছেঁকে দিই। এই কালারটা ভীষণ সুন্দর জানেন, কিন্তু আপনাদের বোঝাতে পারছি না, ক্যামেরায় কালারটা আসছে না, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। এই কালারটাও ভীষণ সুন্দর, বিস্কিট বিস্কিট কালার, কিন্তু মানে বোঝাতে পারছি না আমি, কালারটা ঠিকঠাক আসছে না। আর ভীষণ ছোট ছোট হচ্ছে, এরকম হয় না শীতকালে তো এগুলো রূপই পুরো একদম চেঞ্জ হয়ে যায়। এই ব্যাপার, মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড স্প্রে করি। দেখুন বুঝতে পারছেন পাতায় ফাঙ্গিসাইড লেগে আছে। আমি বেসিক্যালি সাপটাই ব্যবহার করি, সাপ ফাঙ্গিসাইড। আর ওই রোগর, এই রোগর না সরি, কনফিডর, আর ভিটামিন হিসাবে ব্যবহার করি মিরাকুলানটা। আর আরেকটা ওষুধ ব্যবহার করি, সেটা হচ্ছে কি যেন বেশ নাম ওর, সোনাটা, সোনাটা, সুপার সোনাটা। এইটুকুই আজকের পর্যন্ত, এইটুকুই। নমস্কার।